হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Ceiling Designer থেকে রাজু বলছি। তো আমি এই সাইডটা বলেছিলাম কমপ্লিট হয়ে গেলে আমি একটা ভিডিও করে আপলোড করব। তো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ঝাড় বাকি আছে, ফ্যান বাকি আছে, সেগুলো রঙের পরে। জাস্ট ফল সিলিংটা কমপ্লিট হয়ে গেছে। এই যে গলি আছে, এই দু সাইডে চেন লাইট হবে, আর ডিজাইনটা এই যে, তো সেম টু সেম ডিজাইন করে দিয়েছি, জাস্ট রং পুট্টি এগুলো বাকি আছে। আর এই এটা হচ্ছে ডাইনিং, এই যে এখনও কাজ চলছে মেশিনের। তো এখানে দুখানা প্রোফাইল আছে। আর ডাইনিংয়ের ডিজাইন আগেও দেখিয়েছিলাম, এই ডিজাইনটা সেম এরকম আছে, সাইডটা কার্ভ আছে একটু কার্ভ টাইপসের। আর এখানে প্রোফাইল আছে, দু সাইডে লাইট আছে, সেম টু সেম একই ডিজাইন। আর এই ঘরটায় জাস্ট এই সাইডে প্রোফাইল হবে দুটো, আর ওই সাইডে দুটো প্রোফাইল লাইট হবে। এই যে জাস্ট এইটা কাটছে, তাছাড়া সবই হয়ে গেছে ফল সিলিংয়ের কাজের মধ্যে, এই কটা কাজ বাকি আছে, তারপর রং পুট্টি এইসব তো হবেই। তো কেমন লাগলো অবশ্যই জানিও যে আমাদের সিলিংয়ের কাজটা, কারণ আমরা এই কাজটা তিন দিনে তুলে দিয়েছি আর কি, মানে দুদিন স্ট্রাকচার আর তিন দিনে বোর্ড লাগিয়ে ফিনিশিং। এখানে এই দুটো ঘর আর একটা ডাইনিং, এই মানে এটা টু বিএইচকে বলা যায় আর কি, যে দুটো ঘর একটা ডাইনিং। তো এই কাজই হয়েছে এখানে। আমি আগে একটা ভিডিও করেছিলাম, তখন স্ট্রাকচার ছিল, তো আমি বলেছিলাম যে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে ফল সিলিং কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা আর একটা ভিডিও করে আপলোড করব। তো তাই একটা ছোট্ট একটা ভিডিও করলাম, কারণ হচ্ছে এখন সকালবেলায় কাজের মধ্যেই করেছি, কারণ এরপরে এই যে টাইলস মিস্ত্রি আসবে, এসে টাইলস কাটবে, পুরো আওয়াজে কিছুই আর কি ভিডিওটা করা যাবে না। তো কাজ করছিলাম, দেখতে পাচ্ছি জামা কাপড়ের অবস্থা, যে কাজ করার মাঝখানে একটা ভিডিও করে নিলাম। আর যারা ভাবছো যে ফল সিলিং করাবো বা পরবর্তীকালে করাতে চাও আমাদের থেকে, বা কোনো রকম প্রশ্ন যদি থাকে ফল সিলিংয়ের বিষয়ে, তো নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারো, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। বা সবসময় তো আর কি কল ধরা যায় না, কেন অনেক কল আসে, তো আমি তবুও চেষ্টা করব। তো জাস্ট সিলিং এরকম যেগুলো সিলিং দেখালাম, তো পশ্চিমবঙ্গের মধ্যে এগুলো একশো টাকা কি নব্বই টাকার মধ্যে হয়ে যায় জাস্ট ফল সিলিং। আমি রং লাইটের কথা বলছি না, ফল সিলিং মেটেরিয়ালস, লেবার এবং যা যা লাগে আর কি, বোর্ড, মেটেরিয়ালস, চ্যানেল যা যা লাগে সব দিয়ে নব্বই টাকা কি একশো টাকা স্কোয়ার ফিট। এবার এর থেকে যদি আবার মানে বেশি ডিজাইন বা যত ডিজাইন বেশি হয় তত মানে লেবারটা বেশি যায়, তত মালটাও বেশি লাগে। তো এইটা আর কি আর কি নর্মালের মধ্যে জাস্ট হালকা পাতলা ডিজাইন ঠিক আছে, আশি টাকা নব্বই টাকা, আশি টাকা হয় না, নব্বই টাকা একশো টাকা, আশি টাকা হয় প্লেন সিলিং, প্লেন সিলিং ষাট টাকাতেও হয় আর কি, প্রোফাইল দিয়ে যদি হয়ে যায় তাহলে আশি টাকা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর যারা কাজ করাবে ভাবছো বা করাতে চাও, তো যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখবে তারাই শুধু ফোন করো, কারণ আমরা বাইরে কাজ করি না, শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্যই। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে এটা শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।